আজকে আমি যখন আপনাদের সামনে জুমার নামাজ পড়াতে আসতেছিলাম সকালে, আজকে তো শুক্রবার গেছে না, তো শুক্রবার তো 21শে ফেব্রুয়ারি গেছে, ঠিক না? দেখেন, আপনি চিন্তা করেন, শুক্রবার 21শে ফেব্রুয়ারি, এই 21শে ফেব্রুয়ারি ছোট ছোট মাসুম বাচ্চারা এই পতাকা নিয়ে তারপরে শহীদ মিনার 21শে দিবস পালন করার জন্য তারা রাস্তাতে হাঁটতেছে। আমি আসার সময় এটা ফলো করলাম, দেখলাম। আপনি একটা জিনিস চিন্তা করেন, ছোট ছোট বাচ্চাদেরকে এই শীতের মধ্যে 21শে ফেব্রুয়ারি পালন করার জন্য মা বাপরা উঠিয়ে দিছে, যাও 21শে ফেব্রুয়ারি পালন করার জন্য স্কুলে যাও, তোমার শিক্ষক তোমাকে বলছে যাইতে হবে সকালে। সকাল সকাল আপনি আপনার সন্তানকে 21শে ফেব্রুয়ারি পালন করার জন্য আপনি স্কুলে পাঠাইতে পারেন, অথচ আপনি আপনার সন্তানকে কোনোদিন সকালবেলা উঠাইয়া ফজর নামাজ পড়াইতে পারেন নাই। আপনি কেমন মা হইলেন? আপনি চিন্তা করেন, আপনি সকালে উঠাই আপনার সন্তানকে ঠিকই 21শে ফেব্রুয়ারি পালন করতে পাঠাচ্ছেন। আমি বলি না পালন করা লাগবে না, যে বিষয় পালন করেন, এতে কোনো আমার কথা নেই, যার যার ব্যক্তিগত জিনিস। আপনি 21শে ফেব্রুয়ারি পালন করেন, আপনার সন্তানকে যেটা মন সেটা করেন, কিন্তু আমি এটা এতটুকু বলতেছি যে আপনি আপনার সন্তানকে 21শে ফেব্রুয়ারি পালন করবার জন্য আপনি পাঠিয়ে দিলেন, কিন্তু আপনার সন্তানকে কোনো দিন ফজরের নামাজ পড়াইতে পারলেন না, কোনোদিন এত সকাল উঠে ফজর নামাজ পড়াইলেন না, কোনোদিন আপনার সন্তানকে সকাল সকাল উঠে মক্তবে পাঠাইলেন না। কেন আপনি এটাকে জরুরতি মনে করতেছেন না? অথচ রসুল বলেন, কি না বলেন? এ রসুল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলতেছে কি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলমি দ্বীন শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলমানের উপর কি? ইলমি দ্বীন শিক্ষা করা আপনার, আমার এবং সবার জন্য ইলমি দ্বীন শিক্ষা করা ফরজ। অথচ আপনি আপনার সন্তানকে সকাল উঠে কোনোদিন ফজর নামাজের জন্য জাগ্রত করেন না, আল্লাহ কি আপনাকে ধরবে না? হ্যাঁ, আপনাকে ধরবে না? আপনার সন্তানকে আপনার যদি 7টা বাজে যদি প্রাইভেট থাকে, ঠিকই সকাল 7টা বাজে উঠাইয়া প্রাইভেটে পাঠাতে পারেন, বুঝছেন? প্রাইভেটে পাঠাবেন কিসের জন্য? কেন পাঠাবেন? আমার ছেলে শিখতে হবে। প্রাইভেটে পাঠাচ্ছেন কি? আমার ছেলেকে পড়তে হবে, পরে বড় হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, সেই চিন্তা আপনার মধ্যে আছে। অথচ আপনার ছেলে 7 বছর হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে, 9 বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোরআনের একটা সূরাও পারে না। আপনি নামাজের কথা বলেন না, আপনার ছেলে আজকে এত বড় হয়ে যাচ্ছে, নামাজের কথা বলেন না, হ্যাঁ, রসুলের আদর্শ কথা বলেন না, রসুলের সুন্নতের কথা বলেন না, আল্লাহর হুকুম মানবার জন্য কোনো কথা বলেন না। পর্দা ফরজ হয়েছে, পর্দা ফরজের কথা আপনি বলেন না আপনার সন্তানকে, আল্লাহ কি আপনাকে ধরবে না? অথচ শরীয়তের বিধান কি, ইসলাম কি বলে, ইসলাম কি বলে আপনি জানেন? ইসলাম কি বলে জানেন? ইসলাম বলে কি?